আসসালামু আলাইকুম গাইজ, আমি রাকিবুল ইসলাম নয়ন। আর আপনারা দেখতেছেন যে দেশের পরিস্থিতি ভালো না। আহ নোয়াখালী, ফেনী, কুমিল্লা জেলা বন্যায় বন্যায় ভেসে গেছে, অনেক বাড়িঘর ডুবে গেছে, যার কারণে অনেক ভলেন্টিয়ার এবং অনেক ভাই বোনেরা নিজ উদ্যোগে বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ নিয়ে যাচ্ছে। তো তার মধ্যে আমিও একজন, যে আমি যতটুকু পারি নিজ উদ্যোগে এবং অন্যদের থেকে ফান্ড কালেক্ট করি এবং তাদেরকে দেওয়ার একটি উদ্যোগ নেই এবং সেই মহান কাজে আমি বের হয়েছি। আমি মায়াকারম থাকি আর আমি যাচ্ছি এখন সেগুন বাগিচা। বাকি বাকি সব টিম মেম্বাররা আমার জন্য অপেক্ষা করছে, আমি যাচ্ছি। প্রিপারেশন আগে থেকেই নেওয়া। আমি যাওয়ার পরে ট্রাক নিয়ে আমরা লাকসামের উদ্দেশ্যে রওনা হব। আমাদের বর্তমান গন্তব্য লাকসাম, কিন্তু এর মধ্যে যদি দেখি যে অন্য কোথাও অবস্থা লাকসাম থেকে খারাপ, আমরা সেদিকে মুভ করব। আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে বর্তমান বন্যা পরিস্থিতির অবস্থাটা কি।
আহ, আসসালামু আলাইকুম। আমাদের দুইশো প্লাস, দুশো প্লাস।
আর আজকে আমাদের গন্তব্য
গন্তব্য হচ্ছে কুমিল্লা লাকসাম, লাকসাম সাতবাড়ি। হ্যাঁ।
বন্যা কবলিত মানুষের জন্য আমাদের রিফর্ম বাংলাদেশের পক্ষ থেকে অনুদান যাচ্ছে। আমরা যাচ্ছি কুমিল্লা, কুমিল্লাতে। তো আমাদের এখানে ত্রাণের সাথে সাথে আমাদের সাথে পুরাতন কাপড় আছে, মেডিসিন আছে। তো আমরা চাচ্ছি যে আমাদের সাথে আমাদের এটা আমাদের প্রথম স্টেপ, দ্বিতীয় পর্যায়ে আমরা আরেক আরেকবার এই উদ্যোগটা নেব। তো আমরা চাচ্ছি সবাই আমাদের সাথে শরীক শরীক হন, আর্থিকভাবে হোক, শারীরিকভাবে হোক, বা পুরাতন পোশাক আশাকের মাধ্যমে হোক।
বর্তমানে দেশের পরিস্থিতি যেহেতু খুব খারাপ, তাই আমি চেষ্টা করতেছি যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো। এই যে এই যে এত বড় একটা মহৎ কাজ, এত বড় আয়োজনের ছোট্ট একটি ক্ষুদ্র অংশ হতে পারে, আমি খুবই খুশি এবং সকলকে উৎসাহিত করতেছি যে এই যে বন্যা, এই যে এই পরিস্থিতি, হ্যাঁ, এই পরিস্থিতিতে কেউ কারো পর না, সবাই সবার পাশাপাশি দাঁড়াবেন এবং আপনের মতো আচরণ করবেন যাতে অন্য কেউ বিপদ থেকে সহজে পরিত্রাণ হতে পারে। কারণ আমরা দিন শেষে আমরা সবাই এই একই দেশে এবং ভাই বোন। আর আমি বর্তমানে আছি হচ্ছে যে রিফর্ম বাংলাদেশ, এই সংগঠনটার মাধ্যমেই কাজ করতেছি। আমি খুবই ক্ষুদ্র লোক এবং খুবই ক্ষুদ্র অবদান রাখতেছি এই সংগঠনের, এবং আপনারাও সবাই উৎসাহিত হয়ে এই সংগঠনের সাথে কাজ করার প্রচেষ্টা করবেন আগামীতে। এবং আমরা কিছুক্ষণের মধ্যে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যেন সুস্থ সহিভাবে সেখানে পৌঁছাতে পারি এবং এই ত্রাণগুলো সবার মাঝখানে বিতরণ করতে পারি।
আমরা যে রাস্তায় ঢাকা কুমিল্লা হাইওয়ে যাওয়ার ওই রাস্তা প্রথম থেকে যাইতেছিলাম, কিন্তু জ্যাম থাকার কারণে আমরা রং মারতেছি। ভলেন্টিয়াররা শুধুমাত্র ত্রাণের গাড়িগুলা রং ভাবে যাইতে দিতেছে যাতে সাধারণ মানুষ ত্রাণ পৌঁছায় বা পাইতে পারে। আর আমরা এই যে রং সাইড দিয়ে যাইতেছি, ওই সাইডে দেখতেছেন যে ওইটা যাওয়ার রাস্তা। মানে ব্যাপারটা এরকম বলা যায়, এগুচ্ছি ভুল পথে কিন্তু যাচ্ছি সঠিক গন্তব্যে। আর আমাদেরকে এভাবেই সহযোগিতা করবেন আপনারা।
অলরেডি আমরা কুমিল্লা চোদ্দ গ্রাম ঢুকে গেছি, এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি যে এটা ভেবে যে সাধারণ মানুষ কোথায় বন্যা কবলিত আছে, মানে পানিতে আটকানো, সবাই বিপদে আছে ঠিক আছে, কিন্তু কারা বেশি বিপদে আছে তাদেরকে সাহায্য করা হচ্ছে যে আমার মূল উদ্দেশ্য, আমাদের মূল উদ্দেশ্য, এবং আমরা সেদিকে অগ্রসর হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমরা সেদিকে অগ্রসর হচ্ছি। আর এই যে নীল বস্তাটা দেখতেছেন, এখানে সবগুলো হচ্ছে ত্রাণ। আর আমরা চোদ্দ, যেহেতু চোদ্দ গ্রামের ভিতরে, আর আমি এদিকে দেখতে পাচ্ছি যে আশেপাশে এই বিল জমি, ফসলি জমিতে অনেক পানি আছে যা এর আগে দেখা যায়নি, যে মানে আশেপাশে মানে কুমিল্লা এইখানে অন্তত অনেক পানি উঠেছে এবং কমেও গেছে। কিন্তু আমরা এখন যাচ্ছি একদম ভিতরে। আমরা বাজার থেকে জানতে পারলাম যে ভিতরের মানুষ একদম কোনো ত্রাণ সামগ্রী পায় নাই এবং খুব আহামরি যায়ও নাই খুব মানুষ ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা সেখানেই যাচ্ছি। আমাদের এক বড় ভাই আছে, তার গ্রামের বাড়িও ওইখানে, তিনি আমাদের গাইড করবে আসলে কোথায় কিভাবে কি। এবং আপনারা যারা আমাদেরকে সহযোগিতা করতে চান, আমাদের দেওয়া বিকাশ এবং নগদ নাম্বারে দেওয়া সহায়তা করবেন। আমরা ইনশাল্লাহ সামনে এর পরের বার যখন আসবো ত্রাণ নিয়ে, তখন সেইটা সেই ফান্ড দিয়ে আমরা তাদের জন্য ত্রাণ নিয়ে আসবো। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি আর আমরা প্রস্তুতি নিচ্ছি যে এগুলো নামিয়ে তারপরে হচ্ছে যে বন্যার্ত মানুষের কাছে নিয়ে যাব। আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন। আমরা যাচ্ছি বিলের ওই পার জুয়েল ভাইয়ের বাসায়। আমরা মূলত জুয়েল ভাইয়ের এলাকায় ত্রাণ নিতে আসছি এবং এদিকের মানুষ আপ্যায়ন সুলভ আমরা দেখতেছি। আর আমরা এখন যাচ্ছি যে বিলের ওই পারই যাচ্ছি জুয়েল ভাইয়ের বাসায় দুপুরে খাবার খাওয়ার জন্য। যেহেতু আমরা গাড়িতে ছিলাম খাবার খাইনি, জুয়েল ভাই আমাদেরকে এটা সারপ্রাইজ বলতে পারেন যে না জানা আয়োজন করে ফেলছে।
সরকার হেলিকপ্টারের মাধ্যমে তৎপরতা চালাচ্ছে যাতে বন্যার্ত মানুষের সহযোগিতা হয়।
এটা হলো একমাত্র আমাদের বন্ধু দেশের বর্বরতার শিকার আমরা।
কই উজ্জ্বল আমার বাড়ি বলছি।
আমাদের সবসময় প্রিয় বন্ধু ইন্ডিয়া, তার অপর নাম ভারত, সে সবসময় আমাদের প্রিয় বন্ধু, কিন্তু তার অনুদানে আমরা কখনোই হজম করতে পারি না, সবসময় বদ হজম হয়।
কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে।
নৌকা স্থানান্তর হইতেছে, খুবই ক্রিটিক্যাল মুমেন্ট, আমরা অনেক কষ্ট কইরা পারি হইতেছি।
যাওয়ার সময় যে কিছু বাড়ি দেখা যায় যে এগুলো সবগুলো প্লাবিত। এটা কি নদী? ডাকাতিয়া নদী। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কুমিল্লার ডাকাতিয়া নদী। আর এই হচ্ছে যে এই নদীর পানিতেই আশেপাশে সবগুলো গ্রাম ডুবে গেছে। বিশেষ করে দেখেন ওই যে ওই যে দেখা যায়, হয়তো ক্যামেরার মধ্যে সম্পূর্ণ আসতেছে না, ওই বাড়িগুলো পানিবন্দী। ওইখান থেকে মানুষ সম্ভবত নিরাপদ স্থানে সরে গেছে। আশেপাশে যেখানে যা দেখতেছেন কম বেশি সবাই পানিবন্দী। আমরা যেখান থেকে আসলাম সেখানেও পানিবন্দী, তারা নৌকার মাধ্যমে চলাচল করতে হয়। এই যে আপনারা এই যে এই বাড়িগুলো দেখতেছেন যে এই যে এই বিলের মাঝখানে এই সাইডে একটা আছে নদী, ডাকাতিয়া নদী, এবং ডাকাতিয়া নদীর বাকি পাশে হচ্ছে যে উঁচু জায়গাগুলো, সেই জায়গাগুলো ডুবছে। এবং আশেপাশে এই যে আরো বাড়িগুলো দেখতেছেন, সেখানের উঠানে বাড়িতে সবখানেই পানি উঠে গেছে। মানুষ বলতে পারেন যে মোটামুটি ছাদে আশ্রয় নিয়েছে। যদিও ক্যামেরার মধ্যে সবকিছু বোঝানো সম্ভব না, হয়তো এখানে থাকলে বুঝতে পারতেন, কিন্তু ক্যামেরার মাধ্যমে আমার সবকিছু তুলে ধরা সম্ভব হচ্ছে না। এই যে যে গাছপালা দেখতেছেন এর মাঝখানে বাড়িগুলো সবকিছু আসলে সবকিছুর মধ্যে পানি উঠে গেছে। আমাদের মতো আরো অনেকেই এই যে বন্যার্ত সহায়তা সহায়তার জন্য ত্রাণ নিয়ে আসছে, দেখা দেখতে পাচ্ছেন। বর্তমানে বাংলাদেশে এরকম একটা অবস্থা যে যে সবার বিপদে সবাই এগিয়ে আসে। আসলে আমরা এমন একটা বাংলাদেশে চেয়েছিলাম যাতে একজনের বিপদে সবাই এগিয়ে আসে। বা বাংলাদেশের তিন চারটা জেলা, পাঁচটা জেলা বন্যা বন্যা সমস্যা ফেস করতেছে, সম্মুখীন হচ্ছে, এবং অন্য যত জেলার যত মানুষ আছে সবাই তাদের সহায়তার জন্য এগিয়ে আসছে। আসলে আমরা এই বৈষম্যহীন বাংলাদেশে চেয়েছিলাম। যদিও এটা খুবই একটা ক্রিটিক্যাল মুভমেন্ট মানুষের জন্য, কিন্তু আমাদের জন্য সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে।